ওরে বাবা, কেরাই রে নাইম নাহি? এমন বেশ নিছস, মনে হয় যে হারে পীরে আউলি হয়ে গেছস গা, দরবেশ মনে হয় যে ফেরেস্তা গাড়ে গাড়ে নিয়ে বেড়াইতেছে। তা কয়দিন থাকবো আবার? পুরো রমজান মাস আলি গেলে তো মেলাই রমজানে বং ধরে, রোজা শেষ আবার বংও শেষ। তা তোরটা কয় গাল থাকবো? তা খালি টুপি পাঞ্জাবি পায়জামা না রোজাও রাখস, নামাজ কালাম পড়স না? না ফির এই বেশ নিয়ে মানুষকে দেখায় বেড়াইতেছস যে আমি রোজা করি, নামাজ পড়ি, আমার পাঞ্জাবি টুপি। কি কদেহি? হ্যাঁ, দেখা যাবো নি তোরটা কয় গেল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই, একটা কথা বলবো, যদি মনে কিছু না নেন। আসলে ভাই, আপনারা এতক্ষণ কি কি আলোচনা করলেন সেগুলা আমি সবকিছুই শুনছি, ওই রাস্তায় দাঁড়ায় থেকে মেলা কতক্ষণ যাবত শুনতেছে আর কি। তা আপনি যে ভাইটাকে এইভাবে কথাবার্তাগুলো বললেন, আসলে কথাবার্তাগুলো একদম বলা উচিত হয় নাই। কারণটা হইলো, আল্লাহ তাআলা মানুষকে কখন হেদায়েত দেয় এটা কেউ জানে না। আর পুরা রমজান মাসের মধ্যে যদি কাউরে পরিবর্তন দেখেন, দেখা যায় যে ভাই পরিবর্তন হয়েছে, রোজার মাসের আগে হয়তো বা এরকম ছিল না, এখন হয়েছে, টুপি আছে, পাঞ্জাবি পায়জামা, রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরকম পরিবর্তন দেখে হাসি তামাশা ঠাট্টা করা যাবে না। কারণ এই পবিত্র রমজান মাসটা আসেই মানুষের মানে পরিবর্তন নিয়ে। এই যে 11 মাস মানুষ কত খারাপ কাজের সাথে লিপ্ত হয়, জঘন্য জঘন্য কাজ করে, ঘুষ খায়, মানে বিভিন্ন ধরনের খারাপ কাজ করে। এই রোজার মাস আসলে কিন্তু মনের মধ্যে একটু হলেও ভয় থাকে, তারা আর খারাপ কাজ করে না, খারাপ কাজ থেকে বিরত থাকে। তা যাই হোক, এই পবিত্র রমজান মাসটা মানুষের পরিবর্তনের মাস। এই রমজান মাস আসলে মানুষ পরিবর্তন হয়। তো এই ভাইটাকে আল্লাহ তাআলা হয়তোবা পরিবর্তন করাইছে, হেদায়েত দিছে। তা এরকম পরিবর্তন দেখে আমরা হাসি তামাশা ঠাট্টা করব না। আর আপনি যে কাজটা করছেন আদৌ ঠিক করেন নাই। আমি দোয়া করি আল্লাহর কাছে আপনি নামাজি হন, পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি হন, মানুষকে ভালো ভালো উপদেশ দেন। তো ভাই, আপনি আসলে কাজটা ঠিক করেন নাই। আপনি আসলে ছোট ভাইকে এরকম মানে এখন ভাই কি বলছে বলছে, হ্যাঁ, মনে কিছু নিও না। তা ভাই, ছোট ভাইটা মন খারাপ করছে, একটু যদি বলে দেন তাহলে মনে হয় যে খুশি হবে।
আরে ভাই, আরে ভাই, আমার কাছে তোমার ভুল স্বীকার করা না, আমি তোমার ছোট ভাই, তুমি তোমার নিজের ভুল বুঝবার পাইছো, এটাই মেলা। তুমি এখন আল্লাহর কাছে তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এটাই আমার চাওয়া।
ছোট ভাই। হ্যাঁ ভাই। চলো, আজকে আমাদের বাসায় তোমার ইফতারির দাওয়াত, চলো যাই।
لا لا تحسب أن الدين بعيد عن حب وحياة، وبهجرك للدين ستحيا.